Feel safe, close the
মেরে চাইতে আছে। ক তুই ক।
ক কত তো মোবাইলটা ছেড়ে দে, মোবাইলটা ঠিক মতো ছেড়ে দুজনেই বউ। সালামু আলাইকুম। কয় মিনিট গেছে? তিন মিনিট গেছে।
দুই সেকেন্ড।
কই তিন মিনিট। কোয়া কি কোয়া কি শুরু করি?
সালাম আলাইকুম দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
সালামু আলাইকুম। আমরা নতুন জয়েন হলাম, আমরা নতুন আর কি টিম মেম্বার পাঁচজন মিলিত হয়ে একত্রভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আশা করি আমরা ইনশাল্লাহ
হ্যালো হ্যালো।
যথেষ্ট বিনোদন দিতে পারবো, শুধু আপনারা পাশে থাকলেই হবে।
মা বড় কি মোবাইল দিতে নাকি?
হ্যাঁ কাম হারাও।
মামা বলবা
কিন্তু আমাদের এই পেজটাতে ভিডিও ছাড়ার পরে কিন্তু ভাই আপনারা যারা আছেন কম বেশি একটু আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের বিনোদন দিব, আর আপনার উৎসাহ দিলেই আমরা কিন্তু কাজটা আরো মনোযোগ সহকারে করতে পারবো।
যা যা আমার গায়ে নাই যা লম্বা সালাম।
গা কথা কো গা
হ্যাঁ মাসুম তোর তুই লাইভে ও তোর বাসায় কথা কথা ও মানে আবি দাবি কই দেখবে তো ভাই,
কথা কো কথা কো কথা কথা কো কথা কো কথা কো
আমার
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুই কোয়া কাপো কাল আমি তো আমি লাইভে কথা কইতে
তো আবার আমি কইতেছি ওরে তোরা কর, তোরা শুরু কর ভাই
ক মা কইতে থাকা বলা লাগে।
আমি আমি নতুন,
কইবে ভাই আমি তো লাইভ দিয়ে আলগা বেরোতে হয়, কইবে আমি তো লাইভে কথা কয়ে বেশি অভ্যাস নাই, তো কইবে সুন্দর এটা লাইভ হইতেছে এটা।
হ্যাঁ ভাই
আমি তো কোনোদিন লাইভে কথা বলি নাই, এই জন্য একটু আনইজি ফিল মনে হইতেছে আর একটু নার্ভাস।
হ্যাঁ
কথা ইবে তো বুক
বল
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। দু একদিন লাইভ করলে আপনাদের উৎসাহ পেলে আমি সুন্দরটা আমি আমার উপস্থাপনটা ধরে তুলতে পারবো।
ভাই কথা আছে আমার তুই লোক তুই আমি সব দাদা রাতারাতি কি
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
শেষ দুর্নীতি তাহলে তুই ঠিক
আমরা যথাসাধ্য চেষ্টা করব সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর ভাবে যাতে একটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে বিনোদন দিতে পারি। আমাদের টিম মেম্বার যারা আছে তারাও অতি বিনয়ের সহিত সবাই কঠোর পরিশ্রম করে কাজকর্ম করেন।
আমার লাইভ ছিল না
মা বাবা সারাদিন কি করে আমি এগুলো
অনেক
হ্যাঁ
বুঝি রে
ভালো মন মানসিকতার লোক, মন মানসিকতা সবসময় ভালো।
লুডো কিং
করবি এমন করবি
হ্যাঁ আমার তো লুডো ludo king ludo king M Y R I B.
ওনারা অত্যন্ত মেধাবী লোক। আশা করি আপনারা পাশে থাকলে অনেক ভালো কিছু করতে পারবো যদি আমাদের সাপোর্ট দেন।
আর সাপোর্ট দেওয়াটা আপনাদের অতি জরুরি, কারণ আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। কারণ আপনারা সাপোর্ট দিলেই আমরা একটা কাজ মনোযোগ সহকারে করতে আমরা উৎসাহী হব। আর যেখানে ভুল ত্রুটি হবে আমাদেরকে কমেন্টে।
ওয়ানি লাইভ করুন সময় ভালোবাসা।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
আমরা প্রথমবার লাইভে আসলাম,
হ্যাঁ
অনেক ক্রিয়েটর এখানে আছে, তাই দেখেন কেউ মাটি কোবাইতেছে, আমরা এই দেখেন ভাই আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হয়। দেখেন এই যে আমাদের এক টিম মেম্বার কিভাবে মাটি কোবাইতেছে। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা করবো।
যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের আরেক টিম মেম্বার মাহবুব ভাই, হ্যাঁ বয়ে বয়ে চ্যানেলে সেটিং করতেছে।
দেখি
আমাদের লাইভে এখনো কেউ জয়েন হয় না, যদি পরে কেউ লাইভটি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
মোবাইলে দেখ, কমেন্ট মোবাইল ঢুকে কমেন্ট করি।
আমাদের লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিবেন। এখন
না, গাইডলাইন মানার কথা কইতাছে।
এই ইয়া আছে, এই যে ইনোটা এটা আছে।
এই যে লাইভ, তোমরা লাইভ দিয়ে গেছি।
হ্যাঁ
ফোন ভাই ফোন দিছে রে।
বাসু বাসু না এর মধ্যে নিচে আছে, বাড়ি কইরো না না।
হ্যাঁ
ভাই আমরা লাইভে কথা বলতে পারি না, কিন্তু লাইভে কথা বলার চেষ্টা করতেছি।
হ্যালো ভাই,
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ভিডিও করবাম যে মাটি কোথাইতেছি।
এই যে আমাদের এক টিম মেম্বার মাসুম, সে পিছনে দাঁড়িয়ে আছে। এখন আমি বেশি কিছু কথা বলবো না, আমার বড় ভাই মিলন আছে, সে কিছু আপনাদের উদ্দেশ্যে বলবে।
আমি আর ভাই কি কইয়াম, আমার আর কি কোনের আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই সবাই সবাই ভালো আছেন আশা করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন।
Like comment and share.
আমরা নতুন মানুষ, বেশি কিছু জানি না, বেশি কিছু কইতে পারি না। দেখেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, কেমন হয়, ভাষা ঠিক আছে নাকি, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এই যে লাইভ বুঝা যায় না একটু।
ঠিক কি কমেন্ট দেখেন।
কি মোবাইল দেখার ক্যামেরা বুঝা যায় না।
দেখেন।
হ্যাঁ হ্যাঁ একজন ঢুকছে এসে এসে এসে। ওয়ালাইকুম আসসালাম ব্রো।
উত্তর দে
ক ক ক তুই ক মাসুম ক কথা
বাবু কথা বল।
না, আমি নাম কইতে ইংলিশে না তো তোর দন্ডে কইলে তো আমি আল্লাহ এটা বকা কথা বুঝতে না মজা ভাই উত্তর দেখো সুন্দর তল বাইরে কইতে লড়া সিং ভালো থাকো।
মোবাইল তো এলো তুই আর সুন্দর কথা কই দেখতে।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ইংলিশে নাম দেখে উত্তর দিয়ে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের লাইফে জয়েন হয়েছেন।
আয়
ধন্যবাদ ভাই আমাদের লাইফে জয়েন হওয়ার জন্য।
আয় বই এত কইতে তারপর থাকতে আই
ভাই আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
দোলা
ভাই নেটের সমস্যা ভাই, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, এই জন্য ভাই একটু আর কি নেটটা প্রবলেম সমস্যা করতেছে। ঠিক আছে ভাই, নেটওয়ার্কে ঢুকিয়ে আমার লাইফটা আর কি নষ্ট করতেছে। ভাই আমরা আছি মনে করুন একটু বিনোদনের জন্য আমরা কত কষ্ট করতেছি, কিন্তু এই দিনটা তো অনেকে অনেকভাবে উদযাপন করতেছে।
তল বাইরে কইছে না সুন্দর সুন্দর তল ক্যামেরা ছায়া থেকে তোরস না এম যা কমেন্ট করে উত্তর দিবি।
উত্তর দিবি কমেন্ট
ভাই নো ক্লিয়ার ভাই, যত চেষ্টা করতেছি ভাই ক্লিয়ার করার জন্য, কিন্তু ভাই এই নেটের সমস্যার কারণে একটু ক্লিয়ার হইতেছে না ভাই।
দোয়াটা চ্যানেলে।